বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মুমিন আয়াত ৭৯-৮৯। আল্লাহই তোমাদের জন্য চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন, কতক আরোহণ করার জন্য এবং কতক তোমরা আহার করে থাকো। আয়াতের তাফসীর। আল্লাহই তোমাদের জন্য চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন, ১. কতক তোমাদের আরোহণ করার জন্য ও কতক আহার করার জন্য। ২. ১. মহান আল্লাহ তার অসংখ্য নিয়ামতের মধ্যে কিছু নিয়ামতের কথা উল্লেখ করছেন। চতুষ্পদ জন্তু বলতে উট, গরু, ছাগল এবং ভেড়া। নর মাদি মিলিয়ে সর্বমোট ৮টি। সূরা আনামের ৬, ১৪৩ থেকে ১৪৪ নং আয়াতে এর উল্লেখ হয়েছে। ২. এগুলো বাহনের কাজেও আসে, যেমন উটে সওয়ার হওয়া যায়, গরু গাড়ি টানে এবং তাদের দুধও পান করা হয়, যেমন ছাগল, গাই ও উটনির দুধ। এগুলোর গোশত মানুষের কাছে অতি প্রিয় খাদ্য এবং বোঝা বহনের কাজও তাদের থেকে নেওয়া হয়। আয়াত ৮০। এতে তোমাদের জন্য রয়েছে প্রচুর উপকার। তোমরা যা প্রয়োজন বোধ করো এটা দ্বারা তা পূর্ণ করে থাকো এবং এদের উপর ও নৌযানের উপর তোমাদেরকে বহন করা হয়। আয়াতের তাফসীর। এতে তোমাদের জন্য প্রচুর উপকার রয়েছে। ১. তোমরা যা প্রয়োজন বোধ করো এদের দ্বারা তা পূর্ণ করে থাকো। আর এদের উপর ২. ও নৌযানের উপর তোমাদেরকে বহন করা হয়। ১. যেমন তাদের লোম, চুল, পশম এবং তাদের চামড়া থেকেও অনেক জিনিস তৈরি করা হয়। এদের দুধ থেকে ঘি, মাখন এবং পনির ইত্যাদিও তৈরি হয়। ২. অর্থাৎ এদের মধ্যে উটের পিঠে এবং গরুর গাড়িতে তোমাদেরকে বহন করা হয়। আয়াত ৮১। তিনি তোমাদেরকে তার নিদর্শনাবলী দেখিয়ে থাকেন। সুতরাং তোমরা আল্লাহর কোন কোন নিয়ামত অস্বীকার করবে? আয়াতের তাফসীর। তিনি তোমাদেরকে তার নিদর্শনাবলী দেখিয়ে থাকেন। ১. সুতরাং তোমরা আল্লাহর কোন নিদর্শনকে অস্বীকার করবে? ২. ১. যেগুলো তার মহাশক্তি ও একত্বকে প্রমাণ করে। আর নিদর্শনগুলো কেবল বিশ্বজগতেই নেই, বরং তোমাদের দেহের মধ্যেও তা বিদ্যমান রয়েছে। ২. এগুলো এত জাজ্বল্যমান, ব্যাপক ও এত বেশি যে কোনো অস্বীকারী তা অস্বীকার করার ক্ষমতা রাখে না। এখানে ইস্তিফহাম জিজ্ঞাসা নেতিবাচক।